এই রেটে এই কোয়ালিটির মাল সারা বাজার চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না। আমাদের কাপড় হচ্ছে একশো পার্সেন্ট গ্যারান্টি, যদি রং এক কষ উঠাইতে পারেন তাহলে টাকা রিটার্ন, বিক্রি না হলে পরিবর্তন করে নিতে পারবেন। ব্যবসা হচ্ছে না, মাল দিয়ে টাকা নিয়ে যান, যে কোনো স্থান থেকে অনলাইনে কিনতে পারবেন। আমাদের বয়লও রয়েছে বত্রিশটি কালার, পবলিনও রয়েছে বত্রিশটি কালার, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি। ভাই আমরা কাপড়ের ব্যবসা করি, ঠকায় ব্যবসা করি না। এই কাপড়টা নিয়ে একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। ভাই ব্যবসা জিনিসটা কিন্তু একদিনের জন্য না। আমাদের সাথে ব্যবসা লেনদেন করে দেখেন, ইনশাল্লাহ ব্যবসা করে ব্যবসার যে মজাটা সেটা পাবেন, কোনো ধরনের প্রতারণা আমাদের কাছে পাইবেন না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বাবুরহাট থেকে। প্রিয় দর্শক, নতুন একটি ভিডিও আজকে হতে যাচ্ছে, আর এই নতুন ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে কম দামে গজ কাপড় ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে আপনি যদি কম দামে কিনতে পারেন তবেই কিন্তু একটি ভালো লাভ করতে পারবেন। এখানে রয়েছে অসংখ্য ভয়েল এবং পবলিনের সমারোহ। রীতিমতো আমাদের সাথে রয়েছেন আকিব ভাই, চলুন কথা বলি। আকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাকিব ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এগুলো সব বয়েল ভাই।
ভয়েল, ভয়েলের দাম কত এখন?
হ্যাঁ বয়েল, বয়েলের রেট ভাই আটচল্লিশ টাকা। এই যে একটা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে কালাঘড়ি।
আটচল্লিশ, খয়েরি কালার।
রেটটা তো বললাম, মালটাও দেখেন একটু, আমি দেখাই।
হ্যাঁ অবশ্যই দেখতে হবে, আমরা দেখাতেই এসেছি।
এই যে দেখেন, এই যে কালো খয়েরি, এটা মাত্র আটচল্লিশ টাকা গজ।
আটচল্লিশ।
আমি একটা কথা বলি ভাই, এই মুহূর্তে আমাদের দোকানে বত্রিশটা কালার অলরেডি আছে।
আচ্ছা, কয়টা কালার আছে এই মুহূর্তে? কয়টা কালার আছে?
এই যে দেখেন আপনার বামে আছে, ডাইনে আছে, পেডির পেডি সব।
বত্রিশটা কালার। আচ্ছা, আমরা দেখবো এগুলো ভয়েল নিয়ে কথা বলছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আটচল্লিশ টাকা গজ, আটচল্লিশ টাকা গজ।
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে লাল মিষ্টি, ঠিক আছে? এটা হচ্ছে লাল মিষ্টি দেখেন
আচ্ছা, এক একটা থানে কয় গজ আছে?
ভাই, একটা একটা আছে বিশ গজ করে বলটা। আমি জি জি আমি একটা কথা বলি ভাই, আটচল্লিশ টাকা যেমন দামটা বলছি তেমন কাপড়ের মানটাও বুঝতে হবে আপনাকেও।
বিশ গজ। জি হ্যাঁ,
আমি একটা জিনিস দেখাই দিই, আমাদেরটা হচ্ছে মদিনা সুপার ডিলাক্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
হ্যাঁ
শুধু হান্ড্রেড পার্সেন্ট না, যদি কেউ বালতি নিয়ে এসে ধুয়ে নিতে চায় যে ভাই আমি বালতি নিয়ে সাবান দিয়ে ধুইলে নিয়ে যাবো, সমস্যা নাই, অবশ্যই আমরা দেখাই দিব।
হ্যাঁ, সেটাও নিতে পারবে।
এই যে দেখেন প্রত্যেকটা গজে গজে সিল আছে।
আচ্ছা, খুব ভালো কথা।
এই যে ভাই দেখেন মদিনা সুপার ডিলাক্স,
তাহলে গজে গজে সিল রয়েছে না?
হ্যাঁ গজে গজে সিল রয়েছে। আর আরেকটা জিনিস, আমাদের কালো মালটা মূলত হয়েছে কি, আমরা তো ভাই ব্যবসায়িক,
কালোটা, কালোটা, কালোটাতে হয় কি মাঝখানে মাঝখানে একটু সাদা সাদা থাকে, এটা কি সেটা থাকবে কিনা?
হ্যাঁ হ্যাঁ এটাই বলতে চাইতেছি, মানে মূলত আমরা তো ব্যবসায়িক, হয়েছে আপনার কাস্টমারের কোনটা চাহিদা অচাহিদা এটা আমরা বুঝি, ঠিক না?
আচ্ছা,
যেরকম অনেক আছে, অনেক পার্টি বলে যে কালোটার মধ্যে সাদা সাদা স্লিক থাকে, এটা পিওর, এটা কুচকুচে বলে, বাংলা কথা কয় না যে কুচকুচে কালা, এটা হচ্ছে কুচকুচে কালা, বুঝতে পারছেন ভাই?
এটা সেটা হবে না। হুম, আচ্ছা, এগুলো রং উঠবে কিনা?
ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি এই পর্যন্ত আমার যতগুলো পার্টির গ্যারান্টি দিছি, একজন আইসা বলে নাই যে ভাই আপনার মালটা থেকে একটা কোষ রং যায়, যে ভাই আপনি কি গ্যারান্টি দিলেন যে কাপড়ের রং যায় এটা ওইটা, আজ পর্যন্ত ভাই আমার কোনো পার্টি আমার বলতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের ভয়েলের রয়েছে বত্রিশটি কালার, আর প্রতি থানে থাকে হচ্ছে বিশ গজ।
বিশ গজ করে। হ্যাঁ হ্যাঁ
আমাদেরকে এই কালারটা একটু দেখান তো, এই কালার, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা সুন্দর কালার,
ভাই আমি আবারও বলতেছি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের বাজারে, আমাদের বাজার হচ্ছে শেখেরচর বাজারে, এই রেটে এই কোয়ালিটির মাল সারা বাজার চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না এই রেটে, একদম চ্যালেঞ্জ।
কেউ দিতে পারবে না, একদম চ্যালেঞ্জ। আবার রঙেরও গ্যারান্টি।
রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আরেকটি কথা আকিব ভাই, এগুলো ধরেন বিশ থান নিয়ে গেল আপনার হচ্ছে ভয়েল, দেখা যাচ্ছে কিছু কালার চেঞ্জ করে নিতে হবে, যে চেঞ্জ করে বিক্রি করতে হবে, সেটি কি পরিবর্তন করে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই ভাই, ব্যবসায়িক হলে তো এরকম সুযোগ অবশ্যই থাকবে, ঠিক আছে।
আচ্ছা
যারা আমাদের কাছ থেকে ধরেন না দশটা মাইলে নিল, বেশি না, দশটা মাইলে নিল ভাই, বিক্রি করতেছে জাস্ট দুইটা বিক্রি করতে পারছে বা গাইটা বিক্রি করছে, যেটাই হোক ব্যবসা ছাইরা দিবে বা ব্যবসা করতে পারতেছে না, তার মন মতো হচ্ছে না, সে মালটা নিয়ে আসবে, তার হ্যান্ড ক্যাশ টাকা আমি ব্যাক দিব।
আচ্ছা, হুম, আর রয়ে গেছে। হুম হুম আচ্ছা, তাহলে ভয়েলের রয়েছে বত্রিশটি কালার, ভয়েল প্রচুর পরিমাণে রয়েছে এখানে।
হ্যাঁ এগুলো হচ্ছে সব বয়েল, বয়েলের স্টক। আসলে ভাই দোকানে তো সব স্টক রাখা যায় না।
এগুলো সব ভয়েল, এগুলো সব ভয়েল।
হ্যাঁ মাল আছে, এগুলো প্রবলেম, সব প্রবলেম।
এইটা পবলিন।
হ্যাঁ এটা প্রবলেম,
আচ্ছা, পবলিনের এখানে কয়টা কালার রয়েছে?
আমাদের সেম কালার, প্রবলেম যতগুলা বয়েল ততগুলা, সেম টু সেম।
বত্রিশটা কালার, মানে বত্রিশটা কালার।
হ্যাঁ এক বেসের মাল সব কালার সেম টু আশি আশি, বয়েলে চল্লিশ চল্লিশ।
পবলিনের সুতা কত? আর ভয়েলে চল্লিশ চল্লিশ। সুতা চিকন কোনটা?
সুতা যেগুলো হচ্ছে বয়েলটা, আর বয়েলটা প্রবলেমটা হচ্ছে মোটা।
ভয়েলটা। পবলিনের কালার রয়েছে বত্রিশটা।
হ্যাঁ প্রবলেম বত্রিশ।
রমজানের ঈদ তো চলে গেছে অনেকদিন, আবার কোরবানির ঈদ আসতেছে, এখন বেচা বিক্রি কেমন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। এই যে দেখেন পাটি এক পাটি মাল নিল এতগুলা, চল্লিশটা নিল।
আচ্ছা, এগুলো সব বিক্রি চলে যাচ্ছে এখান থেকে।
হ্যাঁ এগুলো সব বিক্রি এরকম। এখন তো শেষ টাইম, কত মাল বিক্রি করলাম ভাই সকাল থেকে, ভোর পাঁচটা থেকে দোকানদারি শুরু করছি ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এটা হচ্ছে আমাদের প্রবলেমটা, ঠিক আছে ভাই।
আচ্ছা, এই পবলিন,
এই যে দেখেন বডি দেখলে পাটিরা যদি কাপড়ে হাত দেয় তাহলে যে বুঝবে মালটা কিরকম, ঠিক আছে। মেন কথা হচ্ছে ভাই আমাদের মুখের কথা শুনে না, আমাদের কাপড় নিয়ে বুঝেন। একবার মাল নেন, দেখেন কি অবস্থা, তারপর বুঝতে পারবেন। এই যে আমাদের ব্ল্যাকটা, পবলিনের ব্ল্যাকটা দেখাইতেছি।
পবলিনের বত্রিশটি কালার।
এই যে পবলিনের ব্ল্যাকটাও দেখাই ভাই, একটু দেখেন
আমরা ব্ল্যাকটা একটু ভালো করে দেখাবো, বিশেষ করে ডিপ কালার গুলো অনেকে আসলে নেওয়ার পরে দেখা যায় যে
না, ভয় পাই তো তাই আমি দেখাইতেছি। এই যে দেখেন পিওর ব্ল্যাক, আপনি নিজে বলেন ভাই ব্ল্যাক না?
একদম কালো দেখা যাচ্ছে। সো এইটার দাম পড়ে যাচ্ছে কত?
মাত্র তিপ্পান্ন ভাই, পবলিনটার রেট দিছি তিপ্পান্ন টাকা।
তিপ্পান্ন টাকা গজ পড়বে প্রিয় দর্শক। তিপ্পান্ন টাকা গজে আপনারা এখান থেকে কিনতে পারবেন পবলিন। রয়েছে বত্রিশটি কালার।
হ্যাঁ
আর এই পবলিনের এক একটা থানে কয় গজ থাকে?
পবলিনের এক একটা থানে থাকে আপনার তিরিশ গজ করে। ভাই আরেকটা বিষয়, আমাদের বাজারে কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত রেট বাড়তেছে, প্রতি সপ্তাহ গজে দুই টাকা দেড় টাকা এক টাকা করে।
তিরিশ গজ। জি আচ্ছা, তার মানে সামনে আরো বাড়ার, সামনে আরো দাম বাড়ার সম্ভাবনা।
হ্যাঁ সামনে অবশ্যই আছে, যেভাবে যেরকম লোডশেডিং দিতেছে ভাই আরো বাড়বে, গজে আরো তিন টাকা করে বাড়বে।
আচ্ছা আকিব ভাই আমাদেরকে বলবেন, আপনাদের থেকে যদি এগুলো কিনতে চায় কত গজ কিনতে হবে বা কত বান্ডেল?
জি ভাই গজ বলতে আপনার নিচে পাঁচ থান, উপরে যত থান লাগে পঞ্চাশ একশো যত থান লাগে তত থান দেওয়া যাবে, কিন্তু নিচে পাঁচ থান।
নিচে পাঁচ থান হইলে, পাঁচ থান হইলে অনলাইনে নিতে পারবে।
জি
আচ্ছা, আর অফলাইনে এখানে এসে নিলে?
অফলাইনে আস যত থান ভাই, দোকানে এসে নিলে আপনার এক থান চাইলে এক থানই দিব, কিন্তু অনলাইনের জিনিসটা হচ্ছে আপনার পাঁচ থানের নিচে তো আর দেওয়া যায় না, পাঁচ থানের নিচে আর দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদেরকে পবলিনের মধ্যে আরো কিছু কালার দেখান তো, কি কি যে এখানে তো অনেক কালার, আমাদেরকে আরো দু চারটা কালার পলি খুলে দেখান, বিশেষ করে ডিপ কালার গুলো দেখান যেগুলো আর পবলিনের রঙের গ্যারান্টি তো, রং উঠবে না তো?
এই যে আমি পবলিনের একটা ভাই হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টিটা আমি কিভাবে প্রুভ করব আপনি বলেন শুধু একবার, যে আমার এইভাবে রঙের গ্যারান্টিটা প্রুভ করাতে হবে, আমি করাবো।
না, প্রুফ হচ্ছে যে দর্শক বন্ধুরা প্রতারিত না হলেই হবে, দর্শক বন্ধুরা কিনে যেন উপকৃত হয়, ঠকে না যায়।
বা এই পর্যন্ত আমার যতগুলা পার্টি আমার থেকে মাল নিছে, এই পবলিনটা মালটা নিছে যে যতগুলা পার্টি, ততগুলা পার্টির আমি মুখ আবার দেখছি, আমার দোকানে আবার মাল নিছে, আবার আসছে।
আবার চলে আসছে কেনার জন্য, খুব ভালো কথা,
আর আমাদের ভাই সাশ্রয়ী রেট, এই রেটে কিন্তু ভাই এই কোয়ালিটির মাল সারা বাজারে ঘুরে পাইবো না একদম।
গ্যারান্টি।
এই যে দেখেন জলপাই কালার মালটা, কালারের একটা গ্লেজ আছে, ঠিক আছে?
এটা একটা সুন্দর কালার।
এই যে দেখেন গ্লেজ,
আচ্ছা আচ্ছা, আপনাদের এই মদিনা সুপার ডিলাক্স ভয়েল পবলিন যে অরিজিনাল, এটা মানুষ কিভাবে বুঝবে?
হ্যাঁ এই যে এটা হচ্ছে আমার চাচার ছবি, উনি হচ্ছে এই কোম্পানির মালিক, মদিনা সুপার ডিলাক্স, ঠিক আছে? এই যে হাবিব ফ্লেবিক্স, এই যে আমাদের নিজস্ব ফোন নাম্বার দেওয়া আছে, নিজস্ব ছবি দেওয়া আছে।
আপনাদের ফোন নাম্বার কোনটা?
আমাদের ফোন নাম্বারটা এখানে দেখেন, এটা হচ্ছে আমাদের imo number zero one three zero one seven eight double zero eight seven, এটা হচ্ছে আমাদের ইমো নাম্বার, ঠিক আছে?
আচ্ছা,
আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven two one one five three one one two six, এটা হচ্ছে আমাদের দোকানের কন্ট্যাক্ট নাম্বার বিকাশ।
আর আপনাদের দোকানের অবস্থান হচ্ছে বাবুরহাটে, নরসিংদী জেলা, মধ্য ব্রিজ, হোটেল এক্স এর পাশে, শিকদার মার্কেট।
হ্যাঁ, এটা হচ্ছে বাবুরহাট মধ্য ব্রিজ। হ্যাঁ, এটা হচ্ছে নরসিংদীর মাঝে, নরসিংদী মাধবদী, শেখেরচর বাবুরহাট বলে এটাকে, শেখেরচর বাবুরহাট মধ্য ব্রিজ, হোটেল এক্সের নিচে, শিকদার মার্কেট।
আচ্ছা আকিব ভাই, আর একটু কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আমরা সবসময় এই কথাটা জিজ্ঞেস করে থাকি, যারা নতুন উদ্যোক্তা, যারা আসলে এই গজ কাপড় নিয়ে নতুন ব্যবসা করতে যাচ্ছে বা ব্যবসায় নামতে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনাদের কি পরামর্শ, কি বলার আছে?
জি ভাই, তাদের উদ্দেশ্য হচ্ছে আমার কথা, যারা নতুন নিবে আপনারা আমাদের কাছ থেকে মাল নেন, অল্প সীমিত পরিমাণেই নেন, পাঁচটা নেন, প্রথম নিয়ে দেখেন, ইনশাল্লাহ এতটুকু বলতে পারি আপনি উপকৃত হবেন। আমাদের মালটা নিয়ে এত কম রেটে মালটা নিয়ে ভালো রেটে বিক্রি করতে পারবেন এবং আমাদের রং ওয়াশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যদিও আপনি ভয় পান বা মাল বিক্রি করতে পারতেছেন না, নিয়ে আসেন, সমস্যা নাই, আমি মাল রিটার্ন করে দিব। আর যদি নাও আসতে পারেন, আপনি ওইখান থেকে আপনার ওইখান থেকে মালটা পাঠিয়ে দেন, আমি টাকা আপনার বিকাশে পেমেন্ট করে দেবো।
তার মানে এক কথায় বলা চলে বিক্রি না হলে পরিবর্তনের সুযোগ আছে, এবং হচ্ছে যদি কেউ
হ্যাঁ, আবার ওই যে কিছু পার্টির আছে না যে কালার শর্ট বা এই কালারটা মিস্টেক হয়েছে এরকম হয় না, ওরা যদি বলে ভাই, যদি ওরা বলে মাল নিয়ে নিছে তার কালার শর্ট, যদি বলে দুই থান, দুই থানই পাঠাবো, ওদের জন্য আলাদা স্যার।
হুম আচ্ছা আচ্ছা, যেহেতু এখানে রং পানির কাজ, এগুলো দেখা গেল কোনো দুই একটা যদি রিজেক্ট বের হয়, কাটা ছেঁড়া বা হচ্ছে যে রং পড়ে গেছে, সেগুলো পরিবর্তনের সুযোগ আছে তো?
বা এই জিনিসটা বলছেন ঠিক আছে, এই জিনিসটা বলছেন, কিন্তু আমাদের এই প্রত্যেকটা থান করা হয় না, তখন আমরা নিজেরা থাইকা আমাদের যে হোল্ডিং ম্যান মানে পনেরো বিশ জন কাজ করে থান করে, ওইখানে আমরা থাইকা মালটা দেখি যে কোনো সুই সুতার কোনো ঝামেলা আছে কিনা, যেরকম টাকসিলা আছে কিনা, যেরকম সুইয়ের গাই মানে একটু সমস্যা আছে কিনা, এটা আমরা দেখি।
হুম
যদি থাকে তো ওইটা কেটে আলাদা করে দিই। তাও যদি কারো মালে পরে অবশ্যই কেটে রাখবে, আমরা রিটার্ন।
আচ্ছা, খুব ভালো কথা।
সো আকিব ভাই যেটি বললেন বত্রিশটি আপনাদের কালার রয়েছে আর
টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশে যেই কোনো প্রান্তে অনলাইনে কন্ডিশন, সুন্দরবন কোন, জনুনি কোন, মানে যত ধরনের কুরিয়ান সার্ভিস আছে সবগুলোতে মাল দিব কন্ডিশনে, শুধু এক হাজার টাকা অ্যাডভান্সে।
অনলাইনে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা
কত? এক হাজার।
আচ্ছা আচ্ছা, এটা অ্যাডভান্স করলে আপনারা যে কোনো স্থানে পণ্য পাঠিয়ে দিবেন।
বাংলাদেশে যেই কোনো প্রান্তে, বিদেশ না ভাই, বাংলাদেশে। হুম,
আচ্ছা আচ্ছা, সো আকিব ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা দেখাচ্ছিলাম গজ কাপড়ের দাম দর সম্পর্কে, আপনারা কিভাবে কিনতে পারবেন সেই তথ্যটি থাকলো আমাদের ভিডিওতে। দর্শক আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।